Everyone, welcome back to my new vlog. আজ শিবরাত্রি, তো হ্যাপি শিবরাত্রি। এখন টাইম হয়েছে 4টে। শিবরাত্রি আজকের পড়বে 8টা, 8 PM। তো সেই জন্য সকালবেলা আগে বাড়িতে পুজো করে নিচ্ছি, তারপর 8টার পর যাবো মন্দিরে। তো চলুন দেখাই কীভাবে পুজো করছি। এবারে শিবরাত্রি দুদিন থাকছে, আজও থাকছে কালও থাকছে, সেই জন্য দুদিনই খাওয়া দাওয়া করবো না, কারণ শিবরাত্রি ভাত বা রুটি লুচি এগুলো আমরা ছোটোবেলা থেকেই খাই না। ফল মিষ্টি এগুলোই খাই, জুস এগুলোই খাই, এগুলোই খাবো। আমি জানি না অন্যরা কি খায়, কিন্তু আমরা খাই না, কারণ ছোটোবেলা থেকে আমার মা কখনো খাইনি, আমিও খাইনি। এই হচ্ছে আমার মন্দির, আপনারা জানেন আমি পুজো করতে খুব ভালোবাসি, খুব ঈশ্বর বিশ্বাসী। তো চলুন আপনাদের দেখাচ্ছি। শুরু করছি। ওম নমঃ শিবায়, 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 ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তোমার ফোনে তো?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।